ভালো নেই আমাদের প্রাণের মরজাল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয়। দুর্নীতিতে এবং অনিয়মে ভরা মরজাল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয়। দুর্নীতি দমন করার জন্য, স্কুলটাকে বাঁচিয়ে রাখার জন্য আন্দোলনের নামে স্কুলের সকল ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা ছাত্রর পাশে সময় দিয়ে তাদেরকে সাহায্য করেছেন বড় সিনিয়র ভাইয়েরা। নরসিংদী রায়পুরের মধ্যে কিন্তু অন্যতম ছিল আমাদের মরজাল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয়। কিন্তু বেশ কিছু বছর যাবৎ কিন্তু আমাদের স্কুলের অবনতি হতে যাচ্ছে। কিন্তু আমরা দেখতাম যে প্রতি বছর যখন আমাদের মরজাল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয় স্পোর্টস হতো, তখন দূর দূরান্ত থেকে মানুষ আসতো। কিন্তু এই সুনামটা কিন্তু এখন দিন দিন কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। আর যাতে কোনো ক্ষুণ্ণ না হয়, আর যাতে কোনো দুর্নীতি স্কুলে না হয়, সেই জন্য প্রাক্তন ছাত্রছাত্রী এখানে উপস্থিত হয়েছিল। তাদের সাথে আরও যুক্ত হয়েছেন স্কুলে ক্লাস থাকা অবস্থা স্কুলের সকল ছাত্রছাত্রীরা। সকলে মিলে একটা মানববন্ধন মিছিল বাইর করে স্কুলের বাইরে থেকে আরও মোড় পর্যন্ত। স্কুলের ছাত্রছাত্রীদের অনেকগুলো দাবি ছিল। এর মধ্যে প্রথম দাবি ছিল কমিটি বাতিল করে নতুন করে কমিটি করা। আমরা শুনেছি পূর্বে অনেকগুলা যে ছাত্র ছাত্রীদের অনুমতি ছাড়াই কিন্তু তাদের ভোটের মাধ্যমে ছাড়াই কিন্তু তারা কমিটি নির্বাচন হয়েছিল। প্রথম শর্ত ছিল সকল কমিটি বাতিল করে নতুন করে নির্বাচনের মাধ্যমে যেন নতুন কমিটি করা হয় এবং স্কুলকে সুশৃঙ্খলভাবে যেন আগের পুরাতন রূপে যে সুনাম ধন্য যে মরজাল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয় সেটি যেন ফিরিয়ে আনতে পারি। সবচেয়ে খুশির খবর হলো, আন্দোলন থাকা অবস্থায় কিন্তু অফিস থেকে একটা নোটিশ আসে। সেই নোটিশে লেখা ছিল কমিটি যতগুলা কমিটি ছিল সবাই পদত্যাগ করেছে। সেটা শুনে সব ছাত্ররা অনেক আনন্দিত হয়ে যায়। দ্বিতীয় তাদের দাবি ছিল যে মরজাল কাজী মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের সভাপতি পরিবর্তন করা। স্কুলে থাকা যত শিক্ষক আছে সবাই সভাপতির সাথে যতটুকু যোগাযোগ করে করার চেষ্টা করছে, কিন্তু তারা সময় দিয়েছে কিছু, সভাপতি পরিবর্তনের সময়টা তারা পরবর্তী জানাবে। কিন্তু এরপরও ছাত্ররা চব্বিশ ঘন্টা আনলিমিটেড সময় দিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে তারা এই সিদ্ধান্ত জানাতে হবে সভাপতি পদত্যাগের ব্যাপারে। এছাড়াও স্কুলে অনেক দুর্নীতির খবর পাওয়া গেছে যে অনেক শিক্ষক নাকি বেতন পাচ্ছে না, ফান্ডে হাজার হাজার টাকা থাকা অবস্থায় কিন্তু অনেক শিক্ষকরা বেতন পাচ্ছে না। আরও অনেক দুর্নীতি ছিল স্কুলের বাইরের মাঠ সম্পর্কে সবগুলো বলা হয়েছে। সবগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ আশা করি কমিটি পরিবর্তন হলে সমাধান হয়ে যাবে। সকল ছাত্রদের দাবি ছিল কমিটি পরিবর্তন, সভাপতি পরিবর্তন, দুর্নীতিমুক্ত এবং কিছু যে অনিয়ম হয়েছিল স্কুলে যেটা বর্তমানে চলছে, এই অনিয়মগুলো সমাধান করে যেন স্কুলটার সুশৃঙ্খলভাবে আগের পুরাতন রূপে মরজাল কাজী মোহাম্মদ উচ্চ বিদ্যালয় যে নামকরণ ছিল সেই নামটি যেন ফিরিয়ে দেয়। সেজন্য আশা করি খুব শীঘ্রই সব দাবি পূরণ করা হবে ছাত্রছাত্রীদের। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর সবাই বেশি বেশি মরজাল কাজী মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের জন্য দোয়া করবেন, খুব শীঘ্রই যেন দালাল মুক্ত স্কুল হতে পারে।